এটা 58,000, মার্শাল্লাহ।
58।
কত দিয়ে কিনছেন ভাই? কত? 56,000, মার্শাল্লাহ। এটা কত দিয়ে কিনছেন? 97,000, মার্শাল্লাহ। কত হয়েছে গো ছোটো ভাই মহিষটার দাম? একবার ডাইরেক্ট 3 লাখ না? তার সময় 3 লাখ টাকা। এই যে দেখেন, দেখেন সরাসরি 3 লাখ।
সরাসরি 3 লাখ।
ভাই এটা গরুটা তো ভালোই গো, কত দাম চাইতেছেন গো ভাই? 95,000।
দাম চাইবো না,
95 না? আপনার হ্যাঁ দাম তো চাইবই, দাম তো মিটাই নেবেন পরে, অসুবিধা কি? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম বরাবরের মতো কাইতলা হাটে। তো এই হাটে গরুগুলো কেমন দামে কেনাবেচা হয় সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। এটা আমার নতুন একটি চ্যানেল krishi kotha। তো এই চ্যানেলটার মধ্যে শুধু গরুহাটের ভিডিও পাবেন আপনারা কন্টিনিউ, গরুর হাট আর ফার্ম, গরুর যে খামার আছে সেগুলোর ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি দেখি এ হাটে গরুর দাম দর কেমন এবং কেমন কি গরু উঠছে, কেমন দামে কেনা বেচা হয়। তো বন্ধুরা চলুন। বড় গরুগুলো এই যে দেখেন, এই যে সব বড় বড় গরু। এই ভাই ভালো আছেন? হ্যাঁ, গরু কয়টা আনছেন? এটা তাই না? ভাই আহেন একটু কথা কই। ভাই এই গরুটা তো অনেক বড় গরু। দর্শন, এটা কত দাম চাইতেছেন ভাই? 250 দাম কয় না? খুবই বড় গরু। আর এ তারপরেরটা সাদাটা
তারপরে দাম 8.5 মন,
8.5 মণ, 220 দাম কয়। তারপরটা মনে হয় আরো বড় হইব।
ওটা একটু বড়,
এটা কত দাম চাইতেছেন?
ওটা 9 মন হবো আর 8.5 মন হবো। ওটা দাম চাই 270, 280।
280 না? আজকে বেচছেন তো একটা, তিনটে বেচা হয়েছে না? ওই যে ওইটা না? আমার মনে হইলো যে হাটের মধ্যে আপনি সবচেয়ে বড় গরু আনছেন। আপনি আনছেন?
ঘুরে দেখলে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ওই সামনে বড় গরু যা আছে এরকম সেরকম গরু, একবারে বড় গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বড় চারটা গরু তো আপনার বুঝছি।
হুম হুম
কত করে দাম চাইতেছেন?
250।
250। এইটা না? আর এইটা একই দাম না? দর্শক বন্ধুরা দেখেন, এই যে অনেক বিশাল বিশাল গরু, 250 দাম চাই, আপনারা দাম দর করে নিতে পারবেন। কেমন আজকে কটা বেচছেন?
গরু বেশি নাই, বেচবো আর কি, চিন্তা ভাবনা আছে।
বেচছেন আর কি। আর এই যে এইটা, এই অস্ট্রেলিয়ান গরুটা
এটা দাম 190।
190 না? কাকা আসসালামু আলাইকুম। সার বাছুরটা তো খুব সুন্দর, সার গরুটা কত দাম চাওয়া গো?
চাই 135।
135। কাস্টমারে এই যাবৎ কত কইলো?
1,10,000, 12,000।
1,10,000। ছোট ভাই কত দাম চাইতেছ?
10।
হ্যাঁ 2,10,000। কাস্টমারে কেমন কি কয়? দাচ্ছে না গরুগুলা? কি শাহিওয়াল জাতের? 2,10,000 করে দাম চাইতেছে। দর্শক বন্ধুরা দেখেন দুইটা গরু, বিশাল গরু। কাস্টমার কইছে কত গো? 1,20,000 না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা শাহিওয়াল জাতের গরু না? কত দাম চাও এই লাল গরুটা?
নালগোড়ার দাম তাহলে
25, 1,25,000। ওইটা মাঝখানেরটা 1,30,000 না? কাস্টমার কেমন কি কয়? কতদূর কইছে কাস্টমারে?
ওই 110।
110 15 না? দুইটাই তো গরু মনে বড় হইব না কারো না? এটা আপনার না? দর্শক বন্ধুরা দেখেন চারটা গরুই খুবই সুন্দর। এক সাইজের বাছুর।
এমনিতে বাইরে না।
এটা কিনে বেচা হয়েছে না?
না
না, অস্ট্রেলিয়ান বাছুর হয়েছে। ভালো আছেন? বাছুরটা কত দাম চাইতেছেন?
বাতুর দাম চাইতেছি 65।
65 না? দর্শক বন্ধুরা এদিকে অস্ট্রেলিয়ান গরু আছে, অস্ট্রেলিয়ার বাছুর আছে, আবার কিছু দেশি বাছুর আছে। এই যে দেখেন ভাই, কি জাতের বাছুর এটা?
এটা সাহেল বিক্রি
শাহিওয়াল না? কত দাম চাওয়া?
দাম চাইছে 85,000।
85,000। কাকা আসসালামু আলাইকুম, বাছুর দুইটা কত দাম চাইতেছেন? 1,40,000 দুইটা না? তাহলে কত করে? 70,000 করে। কি জাতের বাছুর এগুলা? ওইটা? হ্যাঁ এই যে দেখেন 68,000 না? এই যে এটা না? দর্শক বন্ধুরা এই যে 68,000 টাকা গেছে বাছুরটা, সুন্দর আছে বাছুরটা। কি ভাই পালার লেগে না? না জব টব করার লেগে? পালার লেগে। দর্শক বন্ধুরা এই যে এদিকে আর কিছু বকন বাছুর আছে, এই যে দেখেন আছে এক সিরিয়াল মতো।
এদিকেও কিছু গাভী গরু আছে, এই যে দেখেন, যেগুলা এগুলা আবার বাছুর নাই দর্শক বন্ধুরা। এদিকে আছে, এই যে দেখেন। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো ভাই।
গরুটা কত দাম চাইতেছেন?
দাম চাইতে 105 ভাই,
105 না? পালেরি না ভাই, না কিনে আনছেন?
কিনে আনছি ভাই,
তাই না? কেমন কাস্টমার কেমন কয়?
কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই না? হ্যাঁ 4000 না? পাটি না খাসি? খাসি বাচ্চা ভালো, একবারে দেশি গরু। ভাই ভালো আছেন?
এই আল্লাহ রাখছে ভাই ভালো।
লাল গরুটা সুন্দর আছে, কত দাম চাইতেছেন ভাই?
90,000 চাইতেছে, 2.5 কেজি।
তাই না? দুধ কতটুকু হয়? 2.5 কেজি না? সিন্ধি গরু না এটা?
হ্যাঁ শুনি।
দর্শক বন্ধুরা এদিকে যা আছে অরিজিনাল দেশি গরু, এই যে দেখেন ছোট ছোট গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কত দাম চাইতেছেন? গাড়িটা কত দাম?
দাম চাইছে 115,
115। দুধ কতটুকু হইব?
3.5।
3.5 না? কি রে সিন্ধি জাতের না দেশি? সিন্ধি।
এটা 100 ব্যস্ত না, এটা 70 কইছি ব্যস্ত না।
দর্শক বন্ধুরা দেখেন এই যে অরিজিনাল দেশি গরু, এই যে যা আছে। এটা কি জাতের গরু? কত দাম চাইতেছেন? 1,70,000 না? দুধ কয় লিটার হইব? 9 লিটার না? কি বাছুর? বকন বাছুর। দর্শক বন্ধুরা দেখেন আরেকটা সুন্দর গরু, খুবই সুন্দর গরু, 1,70,000 দাম চাইতেছে, 9 লিটারের মতো দুধ হয়। এটা কি দেশি গরু না ক্রস? দেশি না? দর্শক বন্ধুরা এই যে দেশি গরু দেখেন, তবু 9 লিটার দুধ হয়, কত ক্রস থাকতে পারে। যে বাছুরটার সামনে দেখেন। ভালো আছেন? গরুটা কয় লিটার দুধ হয়? 10 লিটার না? কত দাম চাইতেছেন?
দাম চাইছে 15।
কত? 2,15,000। আর এটা মনে হয় বাছুর। হ্যাঁ, বাছুর কি ষাঁড় বাছুর? দর্শক বন্ধুরা এটা বাছুর, দেখেন 10 লিটার দুধ হয়। এদিকে আরো কিছু অস্ট্রেলিয়ান গরু আছে, এই যে দেখেন, এই যে বড় বড়।
দেখি দেখি
দেখেন দেখেন
সবই গরু। ভাই গরুগুলা কার, তাই না? ভাই কত দাম চাইতেছেন ভাই?
2 লাখ 20।
2 লাখ 20 করে না? দুধ কয় লিটার করে হয় কত গরু?
দুই বেলা 17-18।
17-18 এক একটাই না? কি বাছুর ভাই?
সার বাচ্চা
বাচ্চা আছে না? বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
2 দিন 3 দিন এরকম।
2-3 দিন না? দর্শক বন্ধুরা এই যে দেখেন দুইটা গরুই ভালো। দুইটা গরু কি সমান দুধই হয় না, না কম বেশি হয়? কম বেশি একটু আছে, একটু কম বেশি আছে। মহিষটা কত দিয়ে কিনছেন?
160। 160।
1,60,000 না? মার্শাল্লাহ। বাছুরটা কত দিয়ে কিনছেন? 65,000 না? ঠিক আছে মার্শাল্লাহ। দেখে রাখছে এ দিয়া। বাইরে ভালো আছেন? বাইরে সব এক সিরিয়াল দেওয়া ভাই, এক লটের না? ভাই এগুলো কেমন দাম চাও গো ভাই? 450 চাওয়া। সব মানে লটে লটে এই যে তারা একটা করে এই দিয়ে রাখছে, সিগন্যাল দিয়ে রাখছে। ভাই এগুলো কেমন দাম ভাই?
এগুলি 220।
220 তাই না? কেমন আজকে বেচা কিনি ভাই?
বেচা কিনি দুমদারা কাকাইতলা বাজার
তাই না? বেচছেন তো একটা আজকে?
হ্যাঁ বেচা আছে, 15-20টা বেচা ফেলাইছি।
আচ্ছা, আমি এলাকা একদম গ্রামীণ হাট। এই যে দেখেন একদমই সামনেই আমন ধান চাষাবাস হয়েছে, এই যে দেখেন। আর এটা হলো খাসি ছাগলের হাট। আর সামনে দেখেন
এটা বাস্তব।
আর 200 টাকা দিন ভাই, দিন দিন ভাই, দিন 100 টাকা দিন যান। আপনি 100 টাকা ছেড়ে
ভাই কত দেখেছেন ভাই এটা?
দিন, আর 100 টাকা দিন।
হ্যাঁ 4000 না? দর্শক বন্ধুরা 4000 টাকা, মার্শাল্লাহ ভালো হয়েছে ছাগলটা।
বাচ্চা ভালো হয়।
হ্যাঁ খাসি ছাগল না ভাই?
আমরা জানি একটু দেখা হারি।
হ্যাঁ খাসি না ভাই? খাসি, আচ্ছা ভালো।
খাসি, খাসির বাচ্চা। আচ্ছা
দর্শক বন্ধুরা ছাগল হাট সকালে জমে, আমার আসতে দেরি হয়েছে, তার জন্য কিন্তু এই যে হাট দেখেন ফাঁকা ফাঁকা।
ভাই, বেশি জানে ভাই
তাই না? কত চাইতেছো দাম ভাই? ছোট ভাই
চাইতেছি ভাই হলো দুইটা চাই 55,000।
55,000। আজকে কয়টা বেচছো?
45।
বেচছো কয়টা
আজকে বেচছি ভাই 39টা।
39টা একদিনেই?
হ্যাঁ 60টা আনছিলাম।
এনে কয়টা রয়েছে না?
হ্যাঁ আরো রয়েছে, আরো
ভালো আছেন? দুইটা কত দাম চাইতেছেন? হ্যাঁ 20,000। আচ্ছা বিক্রি করছেন কয়টা? 60টা বিক্রি করছেন না?
39টা করছি, 39। আমার ওপর থেকে হাটে মাল বেচা।
তোমার তো বেচতে পারে না না? 9,000 টাকা। দর্শক বন্ধুরা এটা কি খাসি না? হ্যাঁ 9,000 টাকা, ভালো মাশাল্লাহ। আজকে আর নয়, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো হাটে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।